Hi friends, welcome to my YouTube channel. রাজ্যের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আন্ডারে তিনটি হোস্টেলে হোস্টেল সুপার সহ বিভিন্ন পোস্টে নিয়োগ হতে চলেছে। এই পোস্টে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে কী চাওয়া হচ্ছে, এজ কত লাগবে, কিভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, তাছাড়া এই পোস্টে কিভাবে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে, সিলেকশান প্রসিডিওর কী রয়েছে, আজকের এই ভিডিওতে ডিটেলসে তা নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্যে মাটিয়ালি ব্লকের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আন্ডারে তিনটি হোস্টেল নির্মিত হয়েছে। এই তিনটি হোস্টেলে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এই পোস্ট কন্ট্রাকচুয়াল পোস্ট, কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হবে। এবারে ভ্যাকেন্সি ডিটেলস দেখে নেব। চালসা গয়ানাথ বিদ্যাপীঠে ছেলেদের হোস্টেলে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। হোস্টেল সুপার নিয়োগ করা হবে, একটা ভ্যাকেন্সি রয়েছে জেনারেলদের জন্য। রাঁধুনি পোস্টে একটা ভ্যাকেন্সি রয়েছে জেনারেলদের জন্য। হেল্পার পোস্টে একটা ভ্যাকেন্সি রয়েছে জেনারেলদের জন্য। নেক্সট, মেটেলি রাষ্ট্রভাষা হিন্দি হাই স্কুলে ছেলেদের হোস্টেলে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। হোস্টেল সুপার পোস্টের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে, রাঁধুনি পোস্টে একটা ভ্যাকেন্সি রয়েছে, হেল্পার পোস্টের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে। মেয়েদের হোস্টেলে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। হোস্টেল সুপার পোস্টের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে, এটা মহিলাদের জন্য, শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। রাঁধুনি পোস্টের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে জেনারেলদের জন্য, হেল্পার পোস্টে একটা ভ্যাকেন্সি রয়েছে জেনারেলদের জন্য। এই হোস্টেল সুপার পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে হবে। যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশান কমপ্লিট করলে এই হোস্টেল সুপার পোস্টের জন্য আবেদন করা যাবে। রাঁধুনি ও হেল্পার পোস্টের ক্ষেত্রে কোনো কিছু কোয়ালিফিকেশান নোটিফিকেশানে মেনশান করা নেই, তাই অষ্টম শ্রেণী পাস করলেই এই রাঁধুনি ও হেল্পার পোস্টের জন্য আবেদন করা যাবে। হোস্টেল সুপার পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে রিটেন টেস্ট এক্সাম ও ইন্টারভিউর মাধ্যমে। টোটাল একশো নাম্বারে রিটেন টেস্ট এক্সাম নেওয়া হবে আর ইন্টারভিউর জন্য থাকছে পঁচিশ নাম্বার। প্রথমে যে রিটেন টেস্ট এক্সাম নেওয়া হবে একশো নাম্বারে, এই একশো নাম্বারের মধ্যে বাংলা থেকে পঁচিশ নাম্বারে প্রশ্ন থাকবে, ইংলিশ থেকে পঁচিশ নাম্বারে প্রশ্ন থাকবে, পাটিগণিত থেকে পঁচিশ নাম্বারে প্রশ্ন থাকবে, সাধারণ জ্ঞান থেকে পঁচিশ নাম্বারে প্রশ্ন থাকবে। টোটাল একশো নাম্বারে পরীক্ষা হবে। এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য চারটে করে অপশান থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নাম্বার করে থাকছে, অর্থাৎ টোটাল একশোটি প্রশ্ন থাকবে, একশো নাম্বারে পরীক্ষা হবে। কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, ভুল অ্যান্সার দিলে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। এই একশো নাম্বারে রিটেন টেস্ট এক্সামের সাথে সাথে ইন্টারভিউ রয়েছে। ইন্টারভিউর জন্য থাকছে পঁচিশ নাম্বার, তারপর ফাইনাল ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। নেক্সট, রাঁধুনি ও হেল্পার পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউর জন্য থাকছে পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারে ইন্টারভিউর মাধ্যমেই ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে।
রাঁধুনি ও হেল্পার পোস্টে ইন্টারভিউ ডেট রয়েছে আঠাশে অক্টোবর। হোস্টেল সুপার পোস্টে ইন্টারভিউ ডেট রয়েছে উনতিরিশে অক্টোবর। এই পোস্টগুলোর জন্য আবেদনপত্র সাবমিট করতে হবে অফলাইন। অফলাইন আবেদনপত্র সাবমিট করার জন্য অ্যাপ্লিকেশান লেটার লিখতে হবে। অ্যাপ্লিকেশান লেটার লিখতে হবে Block Development Officer, Matiali Development Block মহাশয়কে। হোস্টেল সুপার পোস্টে আবেদন করার জন্য প্রথমে সাদা কাগজে অ্যাপ্লিকেশান লেটার লিখবেন। অ্যাপ্লিকেশান লেটারে অবশ্যই নিজের চালু মোবাইল নাম্বার আর আবেদনপত্রে নিজের সম্পূর্ণ ঠিকানা দেবেন। এর সাথে আবেদনপত্রের সঙ্গে নিজের কালার পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। তার সাথে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে, আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স কপি, তার সাথে মার্কশিটের জেরক্স কপি, এর সাথে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স কপি, স্নাতক ডিগ্রির মার্কশিটের জেরক্স কপি। যে সমস্ত ডকুমেন্ট বললাম, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশান লেটারের সাথে অ্যাটাচ করে আবেদনপত্র সাবমিট করতে হবে। হোস্টেল সুপার পোস্টের মাসিক বেতন রয়েছে ছ হাজার টাকা। হোস্টেল সুপার পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ এক সাত দু হাজার চব্বিশের মধ্যে পঁচিশ বছরের ঊর্ধ্বে এজ হতে হবে। পঁচিশ বছরের কম এজ হলে এই পোস্টের জন্য আবেদন করা যাবে না। ন্যূনতম পঁচিশ বছর, কোনো ঊর্ধ্বসীমা নেই, তাই পঁচিশ বছরের ঊর্ধ্বে এজ হলে এই পোস্টের জন্য আবেদন করা যাবে। নেক্সট রাঁধুনি পোস্ট। রাঁধুনি ও হেল্পার পোস্টের ক্ষেত্রে ক্যান্ডিডেটের এজ এক সাত দু হাজার চব্বিশের মধ্যে আঠারো বছরের ঊর্ধ্বে এজ হতে হবে। আঠারো বছরের কম এজ হলে এই পোস্টের জন্য আবেদন করা যাবে না। রাঁধুনি ও হেল্পার পোস্টে আবেদনপত্র সাবমিট করার জন্য অ্যাপ্লিকেশান লেটার লিখতে হবে। অ্যাপ্লিকেশান লেটারের সাথে নিজের পাসপোর্ট সাইজ কালার ফটো দিতে হবে। অ্যাপ্লিকেশান লেটারে নিজের চালু মোবাইল নাম্বার দিতে হবে। তার সাথে আবেদনপত্রে নিজের সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। তার সাথে আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জেরক্স কপি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের জেরক্স কপি, অষ্টম শ্রেণী পাস হলে অষ্টম শ্রেণী পাসের সার্টিফিকেটের জেরক্স কপি, মাধ্যমিক পাস হলে মাধ্যমিক পাসের সার্টিফিকেটের জেরক্স কপি সাবমিট করতে হবে। যে সমস্ত ডকুমেন্ট বললাম, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশান লেটারের সাথে অ্যাটাচ করে আবেদনপত্র সাবমিট করতে হবে। রাঁধুনি পোস্টে স্যালারি রয়েছে মাসিক তিন হাজার পাঁচশো টাকা। হেল্পার পোস্টের ক্ষেত্রে স্যালারি অ্যামাউন্ট রয়েছে দু হাজার পাঁচশো টাকা। একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা পোস্টের জন্যই আবেদন করতে পারবেন, তার থেকে বেশি পোস্টের জন্য আবেদন করতে পারবেন না। এখানে বলাই আছে, একজন আবেদনকারী একাধিক পদে আবেদন করলে আবেদনপত্র বাতিল করা হবে। আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্রে কোন বিদ্যালয়ে এবং কোন পদে আবেদন করছেন তা স্পষ্ট উল্লেখ করতে হবে। যে পোস্টের জন্য আবেদন করছেন, যে বিদ্যালয়ের পোস্টের জন্য আবেদন করছেন, সেটা অবশ্যই আপনাদেরকে মেনশন করতে হবে।
যারা যারা এই পোস্টের জন্য এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে অফলাইন থার্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। সমস্ত ছুটির দিন বাদ দিয়ে অফিস সময়ে আবেদনপত্র সাবমিট করা যাবে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান সম্পর্কে নোটিফিকেশনে বলাই আছে। আবেদনপত্র অবশ্যই একটি খামের মধ্যে সিল অবস্থায় মাটিয়ালি ব্লক কার্যালয়ে রাখা নির্দিষ্ট বক্সে গিয়ে জমা করতে হবে। সিল খামের উপর কোন বিদ্যালয়ে ও কোন পদের জন্য আবেদন করছেন তা লিখতে হবে। এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে জলপাইগুড়ি জেলার মাটিয়ালি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ থেকে। এই নোটিফিকেশান অনুযায়ী ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আন্ডারে যে তিনটি হোস্টেল নির্মিত হয়েছে, সেই হোস্টেলে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করা হবে। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন। এখানে নিয়মাবলীতে বলাই আছে, শুধুমাত্র সুপার পদের জন্য একশো নম্বরে লিখিত পরীক্ষা হবে আর পঁচিশ নম্বরে ইন্টারভিউ হবে। রাঁধুনি ও হেল্পার পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউ নেওয়া হবে পঁচিশ নম্বরে। রাঁধুনি ও হেল্পার পদের আবেদনকারীকে অবশ্যই স্থানীয় হতে হবে। শুধুমাত্র স্থানীয় ক্যান্ডিডেটরাই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সুপার পদে নির্বাচিত হলে পূর্ণ সময়ের জন্য হোস্টেলে থাকতে হবে, আলাদা কোয়ার্টারের ব্যবস্থা থাকবে। সুপার পদের লিখিত পরীক্ষার এবং রাঁধুনি ও হেল্পার পদের ইন্টারভিউর অ্যাডমিট কার্ড আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত দেওয়া হবে। মাটিয়ালি ব্লক অফিস থেকে দেওয়া হবে। ছুটির দিন বাদে অফিস টাইমে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। হোস্টেল সুপার পোস্টের জন্য লিখিত পরীক্ষা হবে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ রবিবার বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে। টোটাল দু ঘন্টা পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র চালসা গয়ানাথ বিদ্যাপীঠ, চালসা, জলপাইগুড়ি। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, অবশ্যই আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন। এই নোটিফিকেশানটি প্রথমে পড়বেন, নোটিফিকেশানটি আপনারা পেয়ে যাবেন জলপাইগুড়ি জেলার যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইট রয়েছে, সেই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করতে প্রবলেম হলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমি সেখানে এই নোটিফিকেশানটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.